আসসালামু আলাইকুম। বড় বড় খামারি ভাইদের পরামর্শ চাচ্ছিলাম। আমি নতুন খামারি, আমার পাখিগুলো কয়েকদিন হলো ডিম পারতেছে, কিন্তু তাই আমি লেয়ার লেয়ার 1 ফিট দিচ্ছি। কিন্তু সমস্যা হলো এরা লেয়ার লেয়ার 1 ফিটের যে বড় বড় ভুট্টার দানাগুলো এগুলো খাইতে চাচ্ছে না। ছোটো ছোটো ম্যাশগুলো খাচ্ছে, কিন্তু এই দেখুন বড় বড় ভুট্টা দানাগুলো জায়গায় রয়ে গেছে, এগুলো খাইতে চাচ্ছে না। এখন কি করতে পারি তা একটু পরামর্শ দিলে আমার ভালো হতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ভুট্টার দানাগুলো, আমার ফিডগুলো কেমন। এই যেগুলো হচ্ছে আমার ফিড, কিন্তু ম্যাশগুলো খাচ্ছে, যে ম্যাশগুলো খাচ্ছে বড় বড় ভুট্টার দানাগুলো খাইতে চাচ্ছে না। এরা অতিরিক্ত ভুট্টার দানাগুলো নষ্ট করতেছে। এখন কি করতে পারি তা একটু কমেন্ট করে জানাবেন ভাই প্লিজ। প্রায় 2 কেজিতে প্রায় হাফ কেজির মতো ফিড নষ্ট হয়ে যায়। আজকে সকালের ফিড এগুলো সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত এতগুলো ফিড নষ্ট করলো, তাহলে বুঝেন সারাদিনে কতগুলো ফিড নষ্ট করে। আর ভাই এটা জানাবেন যে খাঁচায় কি কোয়েল পাখি মিটিং করানো যায় নাকি? এই যে এটা হলো আমার কোয়েল পাখির খাঁচা, এখানে কি কোয়েল পাখির ব্রিডিং করে বীজ ডিম পাওয়া সম্ভব? এখানে কি কোয়েল পাখি ব্রিডিং করতে পারবে? এটাও যদি জানাতেন আমার উপকার হতো। এই খাঁচায় কি ব্রিডিং করে বীজ ডিম পাওয়া সম্ভব? যদি হয় তাহলে আমি বীজ ডিম করব। এগুলো একটু জানাবেন ভাই প্লিজ। আর ভুট্টার দানাগুলো কি করা যায় এটা জানাবেন।